নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছুটা বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। নিজের জন্য কিছু সময় নিন এবং আপনার আসল আত্মার সাথে আবার সংযুক্ত হন। এই দিনগুলিতে ব্যক্তিগত বৃদ্ধি এবং নতুন কিছু শেখার প্রতি মনোযোগ দিন। আপনার কর্মজীবন ইতিবাচক গতি দেখাবে এবং নতুন সুযোগগুলি প্রদর্শিত হতে পারে। আপনি এমন একটি প্রশিক্ষণ পাবেন যা আপনার কর্মজীবনকে উন্নত করবে। এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার এবং আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করার জন্য একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করার এবং আপনার সঞ্চয় এবং বিনিয়োগে সঠিক পথে আছেন তা নিশ্চিত করার একটি ভালো সময়। প্রেমে আপনি এবং আপনার অংশীদারের মধ্যে গভীর বোঝাপড়া থাকবে, যা সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। ঘরে ছোট ছোট স্নেহপূর্ণ আচরণ পরিবারে বিশ্বস্ততা ও ভালোবাসাকে গভীর করে।
আপনার ডেটিং জীবন অপ্রত্যাশিত আনন্দ এবং অর্থপূর্ণ সংযোগ নিয়ে আসবে। পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত হবে, যা সম্প্রীতি এবং সমর্থনের অনুভূতি আনবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন। স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষত চাপের সাথে সম্পর্কিত। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তি এবং সন্তুষ্টির অনুভূতি গভীর করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন এবং যা নিয়ন্ত্রণ করতে পারেন না তা ছেড়ে দিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং সংকল্প আপনাকে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। এই দিনগুলি আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। শারীরিক বা মানসিক যাই হোক না কেন, সযত্নকে অগ্রাধিকার দিন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা এবং শক্তি উচ্চ থাকবে, যা এটি ব্যক্তিগত প্রকল্পগুলি অনুসরণ করার এবং নতুন লক্ষ্য নির্ধারণ করার জন্য একটি আদর্শ সময় তৈরি করবে। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে যাবে, তবে আপনার কর্মকাণ্ডের প্রতি সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি নেবেন না। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে শুভ সময় আসবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতির অনুভূতি পাবেন। ব্যবসায়িক উদ্যোগ এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। এই দিনগুলিতে আপনার পেশাগত নেটওয়ার্ক সম্প্রসারণ এবং আপনার ক্ষেত্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। বাজারের পতনের সময় সোনা কেনার আপনার সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে লাভজনক রিটার্ন আনবে। প্রেমে আপনি আরও ঘনিষ্ঠতা এবং স্নেহ অনুভব করবেন, যা আপনার অংশীদারের সাথে সম্পর্ককে গভীর করবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ পারিবারিক জীবনকে পুষ্ট করে।
আপনি পারস্পরিক সমর্থনের সাথে একটি কঠিন পর্যায় কাটিয়ে উঠবেন। পারিবারিক সম্পর্কগুলিতে চাপ থাকতে পারে, যা আরও সময় এবং প্রচেষ্টার প্রয়োজন। বন্ধুত্বগুলি সান্ত্বনা এবং ব্যবহারিক পরামর্শ প্রদান করবে, যা আপনাকে যে কোনো অসুবিধা মোকাবিলা করতে সহায়তা করবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি শারীরিকভাবে সক্রিয় রয়েছেন এবং আপনার শক্তির স্তর বজায় রাখছেন। স্বাস্থ্য এবং ফিটনেস সচেতন প্রচেষ্টার মাধ্যমে উন্নত করা যেতে পারে। অধ্যান্তিকভাবে আপনি অন্তর্নিহিত শান্তির জন্য একটি বাড়তি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার অধ্যান্তিক অনুশীলনগুলি উন্নত করার নতুন উপায় অনুসন্ধান করতে পরিচালিত করবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। গভীর শ্বাস নিন, বিশ্রাম নিন এবং মনে রাখুন, সব কিছু উন্নতি করবে। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং সংকল্প আপনাকে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে এই দিনগুলিতে ব্যস্ত থাকতে হবে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।